শিশুদের অধিকার নিয়ে খবর লেখার জন্য শিশুশ্রী পুরস্কার পেলেন সাংবাদিক মনসুর হাবিবুল্লাহ। বাংলা ভাষায় সংবাদ লেখার জন্য সেরা সাংবাদিক হিসেবে শিশুশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। কলকাতা নন্দনে বৃহস্পতিবার তাকে পুরস্কৃত করা হয়। বিশিষ্ট গায়ক সৌমিত্র রায় তাকে মেমেন্টো তুলে দেন। রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা নাট্যকার অর্পিতা ঘোষ সার্টিফিকেট দেন। মনসুর হাবিবুল্লাহ সহ রাজ্যের 9 জন সাংবাদিককে এদিন শিশুশ্রী পুরস্কার দেওয়া হয়। দিনহাটার দড়িবস জারি ধরলা এলাকার মাধ্যমিক ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার কষ্টের কথা তুলে ধরেন মনসুর হাবিবুল্লাহ। নদীর চর পেরিয়ে বিএসএফ চেকিং অতিক্রম করতে তাদের প্রায় 3 ঘন্টা সময় লাগত। এত বাধা বিঘ্ন পেরিয়ে অনেকেই পরীক্ষা দিতে অনেকেই অনিচ্ছুক ছিল। এই খবর প্রকাশের পর নড়ে চড়ে বসে প্রশাসন ও বিএসএফ এর কর্তারা। 37 জন পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়, সকলেই পাশ করে। শিশুদের এই অধিকার জনসম্মুখে তুলে ধরার জন্যই পুরস্কৃত হলেন মনসুর হাবিবুল্লাহ। 21শে নভেম্বর কলকাতা নন্দনে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক শিশু অধিকার দিবস। পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগের উদ্যোগে এই অনুষ্ঠান হয়। নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা অডিও বার্তায় অনুষ্ঠানের সূচনা করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন তুলিকা দাস, এই আয়োগের অ্যাডভাইজার সুদেষ্ণা রায়, ইউনিসেফের পশ্চিমবঙ্গের প্রধান ডক্টর মঞ্জুর হোসেন, নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের সচিব শঙ্খমিত্রা ঘোষ, বিশিষ্ট সাংবাদিক রাজাময় মুখোপাধ্যায়, গায়ক সুরজিৎ চট্টোপাধ্যায়, সৌমিত্র রায়, নাট্যকার অর্পিতা ঘোষ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানের সঞ্চালনা করেন মহুয়া সাঁতরা। সাংবাদিক মনসুর হাবিবুল্লাহ বলেন, পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগের কাছে আমি কৃতজ্ঞ। এই সম্মান আমাকে আরও ভালো লেখার উৎসাহ যোগাবে।
সংবাদপত্র বাংলা নিউজ, মনসুর হাবিবুল্লাহ, আমি এখানে তাকে দেখেছি। বর্তমান পত্রিকা কোচবিহার। নদী চর পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে 3 ঘন্টা, মাধ্যমিক দেওয়া নিয়ে সংশয়, সুমন সাবনুররা। এই।